অনেকে, আমি যখন মাঝে মধ্যে গেম টেম খেলি তখন অনেকে কয় যে আমি গেম সম্বন্ধে কি বুঝি।
আমিও কই গেম সম্পর্কে
একটা কথা না কইলেই না, আমার যে টাইমে ভি ব্যাচ ছিল, যে টাইমে আমার দালাল ব্যাচ ছিল, ওই টাইমে তোমাকে পাখিও দাঁড়াইতো না।
এটা কি কইলো? আয় হাই, কইলোটা কি ওমর ভাই? Hey guys, welcome back. আশা করি ওমরের অডিয়েন্স গুলা ভালোই আছো এন্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা স্পেশালি ওমর এন্ড তালহা গেমিং এর ফ্যান ফলোয়ারদের জন্য। বাকি হেটার্সরা ভিডিও থেকে দূরে থাকো, মাথায় রাখিও ভয়েস ওভার দিতেছে সুভাষ, কথা কিন্তু গোস্তর ভিতরে লাগবে। সাথে কাদের ভিডিওতে এক্সপ্লেইন করতেছি সেটাও মাথায় রাখিও। ওমর অন ফায়ার, যার কথা শুনলে এখনো পর্যন্ত টিকটকার প্রতিবন্ধীগুলা নাকের জল নুনুর জল একসাথে হয়। আবার কিছু লেউটার বিল্লালে বিসি পর্যন্ত কান্ধে উঠে। সেই ইউটিউব জগতের কিংবদন্তির সাথে লাইভে আসে তোমার আমার জনপ্রিয় ইউটিউবার তালহা ভাই। এখন তোমরা যারা বলো তালহাকে, আরে বেটা তালহা ভিভেসদের বাপ, গ্রেনার মুখে লাথি দিয়ে তালহা পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে। এর থেকে ভালো কিছু আর কি বা হতে পারে? বুকের পাটা আছে বলতে হবে তালহা গেমিং। গ্রেনার বাপ হচ্ছে তালহা। গ্রেনা দালালের ফ্যান ফলোয়ার গুলা জ্বলা শুরু করছে। কমেন্ট বক্সে হেটার্সরা বাজে কমেন্ট না করলে আমি কেন জানি মজাই পাই না। এবার গাইস আমি তোমাদের যে অসম্ভব টার্গেট দিব, এটা দেখে কিছু পাবলিক জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আগের ভিডিওতে 3000 লাইকের টার্গেট দিছিলাম।